সত্তর ডিগ্রি কোণ। হুম, ধরো এখানে নিবে একটা, তারপর এখানে একবার তোমার ইয়ে ডিগ্রি নব্বই ডিগ্রি কোণ আঁকবে, বা নব্বই ডিগ্রি বৃত্তচাপ এখানে একটা,
তারপরে এখানে একটা আর এখান থেকে একটা নিয়ে তারপরে যোগ করে দেবো।
এখানে একটা নব্বই ডিগ্রি, একশো, এটা নব্বই, চলে নব্বইয়ের পরে তোমার এই যে সিক্সটি ডিগ্রির যে চাপটা, সরি এখান থেকে এই জায়গা থেকে এটা একটা বৃত্তচাপ আঁকবে, শুনি, তারপরে এখান থেকে নব্বই ডিগ্রি যে চাপটা, নব্বই ডিগ্রি এই, হুম, তো এটা এই জায়গা থেকে এটা বৃত্তচাপ আঁকবে।
স্যার ইয়া প্রথমটা কোথা থেকে আপনি?
এটা দুইটা দেখা যায়। প্রথমটা হচ্ছে যে সিক্সটি ডিগ্রি যে বৃত্তচাপ, এটা এটা এটা, হ্যাঁ, এটা সমান করে এখান থেকে বৃত্তচাপ আঁকছো এটা, আর এখান থেকে হচ্ছে নব্বই ডিগ্রি যে বৃত্তচাপটা, নব্বই ডিগ্রি এই, হুম, এইখান থেকে বৃত্তচাপ আঁকো নব্বই ডিগ্রিটা।
জি স্যার। জি স্যার।
তো দুইটা যেখানে মিলিত হয়েছে এটার সাথে এটা যোগ দিবা, দুইটা যোগ করো, এই বিন্দুটা যোগ করো, এটা এটা হলো তোমার সত্তর ডিগ্রি, শুনে
জি স্যার।
সত্তর ডিগ্রি। আচ্ছা, আমাদের দেখতে পারো সত্তর ডিগ্রি আছে কিনা। এখানে যে এটা
জি
এই বরাবর দেখো সত্তর ডিগ্রি, দেখছো নি?
জি স্যার।
হ্যাঁ, সত্তর ডিগ্রি।